সপ্তমীর দিন আমি, বাবু আর দাদা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। পুজো উপলক্ষে বাবুর পড়াশুনো ছিল ডাঙায় তোলা, তাই আমার সাথে পুজোর দিনগুলো ছিল আমার দোকানে সাহায্য করার জন্য। আমরা সোজাসুজিভাবে চলে আসলাম বনগাঁ প্রতাপগড়ে। হাতে VIP ticket থাকা সত্ত্বেও বেবেদের মতো লাইনে দাঁড়িয়েছিলাম।
এই যে আমি
আসল ব্যাপারটা হয়েছিল এমন যে প্রচুর ভিড় ছিল, ভিড় দেখে না আমি আর সামনে আসার সাহস পাইনি, কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকা কিছু লোকজন আমাদেরকে দেখে রীতিমতো হাসাহাসি করছিল, কারণ আমরা নাকি ভুয়ো VIP ticket নিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছি। তাই ওদের জন্য কিন্তু সামনের দিকে চলে এসে টিকিটগুলো যখন হাতে দেওয়া হলো তখন আমাদেরকে আগে আগে ঢুকিয়ে দিল। দাদা কিন্তু প্রথমে ঢুকেই বলল এটা হলো হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির। VIP টিকিটটা এমন কিছু বড় ব্যাপার না বা এটা ইনলিগাল কোনো কাজ না, কিন্তু কিছু লোকের কথাবার্তা বা ব্যবহার অনুযায়ী কিন্তু ওই কথাটা আমি বারবার করে উল্লেখ করলাম। তো যাই হোক, তারপর দেখো ভেতরের দিকে চলে আসলাম, আর ভেতরের মন্দিরটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। ভেতরে ঢোকা মাত্রই একটা ঘটনা ঘটে গেল।
হ্যাঁ, এই যে
আমরা ভেতরে ঢোকা মাত্রই বা ঢুকেও পারিনি তখন পর্যন্ত ভলেন্টিয়াররা এমনভাবে কানের মধ্যে এসে বাঁশি বাজাচ্ছিল যেন মানে ভেতরে ঢোকাটাই একটা বিচ্ছিরি ব্যাপার। মানে ভেতরে ঢুকবো আমরা কী কারণ নিয়ে, বা ভেতরে ঢুকবো, একটু ঠাকুর দেখবো, ঠাকুরের প্রণাম করবো, ছবি তুলবো, এটাই তো মেন। তো সেটাই আমরা করতে পারছি না। তার আগে থেকেই কিন্তু ভলেন্টিয়াররা এমনভাবে কানের মধ্যে এসে বাঁশি বাজাচ্ছে যে ওখানে দাঁড়ানোটাই দুষ্কর হয়ে পড়ছে। দাদা তারপরে বলছে যে নে, ওরা ওদের প্যান্ডেল ওরা দেখুক গিয়ে যাক, চল তো আমরা বাইরে বেরিয়ে যাই। তারপর দেখো আমরা বাইরে চলে আসলাম। তারপর বাইরে আসার পর আমরা এখান থেকে আইসক্রিম খেয়ে নিলাম। তারপর চলে যাচ্ছি আর একটা প্যান্ডেলে, মানে আমরা প্রথমে চলে গিয়েছিলাম প্রতাপগড়। প্রতাপগড় থেকে ফেরার পথে আমরা চলে আসলাম বলাকা সমিতিতে, মানে কালীবাড়ির এখানে যে প্যান্ডেলটা হয় সেই মন্দিরটাই দেখতে। দিদি যখন আমাদের মধ্যে ছিল তখন দিদি, আমি, দাদা যখন আমরা ছোট ছিলাম তখন আমরা সবাই ভাই বোনরা মিলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়তাম দাদার সাথে। কিন্তু সেই দিনগুলো এখন কোথায় চলে গিয়েছে সেটা কোনো রকমেই আর ফিরে আসা সম্ভব না। তাই যারা আছে আমাদের সাথে তাদেরকে নিয়েই বাকি দিনগুলো যেন ঠিকঠাক মতো আমরা কাটাতে পারি সেই প্রার্থনাটাই ভগবানের করা।
নামো।
দাদা কিন্তু আমার স্কুটিতে উঠতেই চায় না, খুব ভয় পায়। তারপরেও যখন বারবার করে বলেছিলাম, আমি গুছিয়ে বাড়ি থেকে বেরোনোর আগেই দাদা রাস্তায় এসে দাঁড় করেছিল। মানে দাদারও কিন্তু আমার সাথে ঘুরতে যাওয়ার খুবই ইচ্ছা ছিল। অতীতের দিনগুলো বা ছোটোবেলাটা আমরা যেমনভাবে কাটিয়েছি সেই সব দিনগুলো তো আর ফিরে পাওয়া সম্ভব না, কিন্তু সেই সব দিনের স্মৃতিগুলো আটকে সারা জীবনটাই কিন্তু পার করে দেওয়া যায়। তারপর দেখো আমরা চলে আসলাম কালীবাড়ি আলুকাবলির মোড় বা শক্তিগড় আলুকাবলির মোড়। তারপর কিন্তু চলে আসলাম আমরা এই যে দোলের মাঠে। আর এখানে যেহেতু ভূতের থিম করেছে ওই জন্য কিন্তু বাবু আর ঢুকলো না আমাদের সাথে, বাইরেই একা একা বসে থাকলো। আর আমরা ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকলাম তো অনেকটা সাহস নিয়ে, কিন্তু এইটুকু জায়গার মধ্যে এতগুলো ভূতের থিম করে রেখে দিয়েছে। ওরা কিন্তু বেশিরভাগগুলোই গায়ের মধ্যে ঝুঁকে আসছিল, তারপর হট করে গায়ের মধ্যে দাঁড়িয়ে পড়ছে, সামনে এসে দাঁড়িয়ে পড়ছে, এরকম পরিস্থিতি করছিল। তো সেটা দেখে কিন্তু সত্যিই ভয় লাগছিল। আর কিছু কিছু তো এমন একটা পরিস্থিতি করছিল যে হাসি লাগছিল, কিন্তু আবার বেশিরভাগগুলোই দেখেই ভয় লাগছিল। আর এই যে জায়গাটা, এই জায়গাটা হয়তো ঠিকমতো আমি তুলতে পারিনি, বা এখানে যে গানগুলো হচ্ছিল যে কারণে আমি তোমাদের সামনে সাউন্ডটা দিতে পারলাম না। এখানটায় তো মারাত্মক ভয় ছিল, উপর দিয়ে হাঁটছিল, হট করে এসে নিচে দাঁড়িয়ে পড়লো, এমন একটা পরিস্থিতিতে যে সবাই মিলে উঠলো। তারপর আমরা চলে আসলাম ইউনাইটেড ক্লাবে। আর এখানে কিন্তু খুবই সুন্দর লাইটিং করেছে, যেটা তোমাদেরকে প্রথমেই ঢোকার সময় আমি দেখালাম। তারপর দেখো প্যান্ডেলটা, এই থিমটাও কিন্তু ভীষণ সুন্দর করেছে, মাটির ঘরে মা। তো এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ করেছে। দেখো গ্রামের প্রত্যেকটা জিনিসপত্র কিন্তু এখানে তুলে ধরেছে। কয়েক বছর আগে দাদা পুজো মানে কিন্তু ওই যে এগিয়ে চলো নিতাই দাসের ভাটা, ওখানে গিয়ে কিন্তু প্রত্যেক বছর যতক্ষণ পর্যন্ত ওখানে বাউল কীর্তন এগুলো হতো ততক্ষণ পর্যন্ত ওখানে বসে থাকতো। আর আমরাও তো ছোটো ছিলাম, দাদা দিদির সাথে যেতাম, আমরাও ওখানে বসে বসে কীর্তন বাউল এগুলো শুনতাম। এমন হতো আমরা ওখানে বসে থাকতে থাকতে ঘুমিয়েই পড়তাম। তারপর দাদা দিদির যখন কীর্তন বা বাউল শেষ হয়ে যেত তারপর আমাদেরকে ডেকে তুলে নিয়ে তারপর বাড়ির দিকে আসতো। প্রথম প্রথম দাদা দিদি হেঁটেই যাতায়াত করতো। তারপর কিছু বছর পর দিদি আর বেশি হাঁটতে পারতো না, কারণ উনি অনেকটাই অসুস্থ ছিল। তারপর কিন্তু ভ্যানে করেই যাতায়াত করতো। আর দেখো এই ভাইরাল লাইটিংয়ে এসছি, আর সবাই মিলে ছবি তুলবো না তা তো হয় না। তার জন্য আমি স্কুটিটা হাঁটিয়ে হাঁটিয়ে লাইটিংয়ের একদম মাঝপথে নিয়ে এসে থামিয়ে তারপর অনেকগুলো ছবি তুলেছিলাম। আমি, দাদা, বাবু তিনজনেরই কিন্তু ছবি তোলা আছে, সেটা আস্তে আস্তে পোস্ট করব। আর তারপর দেখো আমরা ফাইনালি বাড়ির দিকে চলে আসছি। আর লাইটিংটা এতটাই সুন্দর হয়েছিল, সবসময় কিন্তু এখানে ভিড়ে ভরা ছিল, কোনো সময় কিন্তু ফাঁকা স্পেস পাওয়াই যাবে না।